আমি এমপি হয়ে তো আর এখানে তো আমার কোনো কাজ নাই, আমার এলাকা ছেড়ে আপনাদের এলাকায় আসছি। আমার এলাকার মানুষ জিজ্ঞেস করে যে তুমি যে চলে গেলা বাংলা বান্দা, আমাদেরকে কে দেখবে? আমার এলাকার মানুষকে বুঝাইছি যে আরে আমি গেলে তো শুধু আমার এলাকার মানুষের উন্নতি হবে, আর আমি যদি বাংলা বান্দা যাই, তোমরা যদি আমারে যাইতে দাও, তাহলে মুক্তা ভাই আর সিদ্দিক ভাইকে নিয়ে সারা বাংলাদেশের ফুটবলের উন্নতি হবে, এই জন্যই যাচ্ছি। শুনেন, ফুটবলটা আমাদের প্রথম প্রেম। এই ফুটবলটা নষ্ট হয়েছে বইলাই আপনাদের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াই, এত ঘাম মাটিতে ফেলছে। আমার বিশ্বাস আমার মতো আর কেউ বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে এত ঘাম ফেলাইছে কিনা আমি জানি না। আমি আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাই। আপনাদের যারা ইয়াং আছে, তরুণ যারা আছে, তাদেরকে বলবো আপনাদের জন্য একটা মডেল ক্যারেক্টার আছে। এই মুক্তা ভাই একটা মডেল ক্যারেক্টার, তারে ফলো করেন কিভাবে এত দূর থেকে উঠে গিয়ে ঢাকায় একটা অবস্থান তৈরি করছে। আপনারা দেখেন সিদ্দিক ভাইকে, আমাদের পার্লামেন্টে 8-10 জন বড় ব্যবসায়ীদের একজন, এবং এত মন ভালো মানুষটার, আমি কি বলবো, এত মন ভালো যে আমারে যদি কেউ জিজ্ঞেস করে বোন বিয়া দিলে কাদের মতো লোকরে দিতে হয়, আমি বলবো সিদ্দিক ভাইয়ের মতো লোকরে বোন বিয়া দিতে হয়। আমি আপনাদেরকে আমার হবিগঞ্জ, মাধবপুর এবং চুনারুঘাট আমার এলাকা, আমি ওই জায়গার এমপি। আমার এখানে দুইটা রিজার্ভ ফরেস্ট আছে, রেমা কালেঙ্গা, সাতছড়ি। আমার এলাকায় 24টা চা বাগান আছে। আমার এলাকায় প্রায় 100-র মতো ইন্ডাস্ট্রি আছে। আমি দাওয়াত দিয়ে যাচ্ছি আপনাদেরকে, আপনারা পঞ্চগড়ের তেতুলিয়া এই উপজেলার যে মানুষই যাবেন, শুধু চেয়ারম্যান রে অথবা এমপি সাহেব রে খালি বইলে গেলেই হবে। আপনারা যে যে যাবেন গিয়া এইখানে যত বিপদ আপদ যা আছে, যদি কিচ্ছু না থাকে আমার নামে খাইয়া পয়সা চলে আসবেন, কেউ আপনাদেরকে আটকাবে না। খালি বলবেন এই মেয়ে আবার টাকা খুঁজো কেন, আমি ব্যারিস্টারের লোক। এইখানে কেমনে একটা লোক আপনাদেরকে আটকাবে না। আমি এক বছরের তাই সময় নিছি, এক বছর পরে দেখবেন আমার এলাকার আমি কিভাবে সাজাই দেই। আমি মুক্তা ভাইরে অনুরোধ করব, মুক্তা ভাই আপনি আমার এলাকায় আসেন, দেখেন আমি আপনার এলাকা দেখে গেলাম, আপনি আমার এলাকা দেখে যে সব জায়গায় উন্নতি করলে আপনাদের মনে জায়গা নেওয়া যাবে। আমরা যারা এমপি আছি তারা হয়তো আর কিছুদিন পরে এমপি নাও থাকতে পারি, কিন্তু আমাদের কাজ হইল আপনাদের হৃদয়ে বসবাস করা, বাকি জীবন মৃত্যুর আগ পর্যন্ত যাতে সম্মানের সাথে পৃথিবী থেকে বিদায় নিতে পারি, এইটাই আমাদের সকলের ইচ্ছা। আর এখন তরুণ যারা আছে, আমাদের হাত তুলে একটা কথা দিতে হবে, আমার ঘামের মূল্যের বিনিময়ে কথা দিতে হবে। আপনারা বলেন আপনারা পড়াশোনা করবেন কিনা?
পড়াশোনা করার কারণে আজকে আমি ব্যারিস্টার হয়েছি, ব্যারিস্টার হয়ে আজকে আমি এত দূর আসছি। আপনারা আবার হাত তোলা বলেন যে কথা পড়াশোনা করবেন কিনা বলেন, মাদক থেকে দূরে থাকবেন কিনা বলেন আপনারা। আমারে যদি সামান্য ভালোবেসে থাকেন, আমারে যদি সামান্য আমার প্রতি আপনাদের যদি করুণা হয় যে এই লোকটা সারাদিন ঘুরে বেড়ায়, শুনেন কতদিন বাঁচবো আর আমি জানি না, আমার যে শত্রু তাতে আমি কতদিন বাঁচবো তাও জানি না, তবে মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের হৃদয়ে আপনাদের দোয়া নিয়েই বেঁচে থাকতে চাই। আর আমরা এখানে যারা আছি তারা কথা দিছি, এমপি শপথ নেওয়ার পর যে জন্মস্থান হয় সে বাংলা বান্ধা হোক, তেতুলিয়া হোক, পঞ্চগড় হোক, সৈয়দপুর হোক, যে জন্মস্থান আমরা পাইছি, রিজাইন করার আগে অথবা এমপি থেকে যাওয়ার আগে এর চেয়ে ভালো জন্মস্থান আমরা রেখে যেতে চাই। এটা আমাদের শপথ, এটা আমরা অবশ্যই পালন করব। এই কথা দিয়ে না, শুনেন, শরীরে ধরে লাইছে। প্রতিদিনই কোনো না কোনো দুই নম্বর লোকের বিরোধিতা করতে হয়। যদিও মুক্তা ভাই পিছ থেকে কয় আন্না আন্না আইসো আসো আন্না, খুব ভালো লোক, মানে আপন বড় ভাই যেভাবে পিছ থেকে টান্না ধরে রাখে, এইভাবে মুক্তা ভাই সিদ্দিক ভাই আমারে ধরে রাখে। আমি আগাইলে কয় আন্না রে ভাই, আন্না আন্না আয়, পিছনে আয়, পিছনে আয়। আমরা সংসদে অনেক ভালো মজা করি, তবে একটা কথা বোঝা যায়, এই আপনাদের তেতুলিয়ার কোন বিল কোন অধিকারের সংগ্রামে যদি আমাদের নাইমুজ্জামান মুক্তা ভাই সংসদে দাঁড়ায়, তবে চোখ বন্ধ করে সৈয়দপুর এবং হবিগঞ্জের দুইজন এমপি আপনারা পাবেন তার সমর্থনের জন্য। এটা আমি আজকে কথা দিয়ে যাচ্ছি। প্রয়োজনে মুক্তা ভাই যদি চায় যে দুইটা এমপি লাগে, শেখ হাসিনার কাছে যাওয়া লাগবো, গিয়া দরকার হলে আমরা তেতুলিয়ার কোন উন্নয়নে আমরা তিনজনই ওনার পায়ে ধরে পড়ে থাকবো, তাও উন্নয়ন করে ছাড়বো আপনাদের জন্য। আপনাদেরকে এই কথা দিয়ে আর সামান্য একটা সালাম দিয়ে লাস্টে মুক্তা ভাই শেষ করবে। আপনি সৈয়দপুরে গেলে এই পঞ্চগড়ের মানুষের জন্য কি করবেন, নাকি ঠকায় ছেড়ে দিবেন? না একটু বলবেন।